সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আবারও চলে আসলাম সেই বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ গবাদি পশু গাভীর হাট সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জের দর্শক। আর আজকে ঈদের পরে প্রথম হাট হওয়ার কারণে প্রচুর পরিমাণে কিন্তু মাশাআল্লাহ আমদানি হয়েছে। দেখতে পাচ্ছি এই প্রেগনেন্ট গাভীগুলো। আজকে আপনাদেরকে এই গাভীগুলো সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে দামের ধারণা দিব ইনশাল্লাহ। সময় নিয়েই সাথে থাকবেন। আর এই হাটে যারা এই গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র ছয়শো টাকা। আজকে কিন্তু প্রচুর পরিমাণে এই গাভী গরুগুলোর আমদানি হয়েছে দর্শক। ক্রেতাও মাশাআল্লাহ ঈদের পরে প্রথম হাট, তারপরেও প্রচুর পরিমাণে কিন্তু ক্রেতা আজকে লক্ষ্য করছি হাটে। এই যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু গরু এখানে আছে। এই যে আমাদের এখানে সেই ভাইরাল বিখ্যাত ব্যাপারী দবির চাচা কিন্তু দাঁড়িয়ে আছে, তার সাথে কথা বলবো ইনশাল্লাহ। সময় নিয়ে আমাদের সাথেই থাকবেন। এই গরুগুলো মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি, একটু দেখাই, তারপরে এক এক করে আজকে আপনাদেরকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন একটু কথা বলি ব্যাপারী ভাইদের সাথে, তারপরে দামের ধারণা দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে কাকা?
আছে আট দশটা।
আট দশটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
দাও স্যার।
ব্যবসার। দর্শক এগুলো কিন্তু ব্যবসার। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজার বুঝাই না, বাজার বোধহয় খারাপই হবে।
বাজার খারাপ। দর্শক আগের তুলনায় কিন্তু বাজার খারাপ বলতেছে। কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো পার পিস?
কেমন করে কত করে বিক্রি করবেন তো ভাগ নাই, পাটির দাম কম।
এখনো কাস্টমার তেমন দেখতেছেন না। তো চলুন দর্শক একটু কথা বলি, এই যে দবির চাচা আমাদের সাথে আছে, একটু কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
ঈদ কেমন কাটলো? ভালো কাটছে না? আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে লেছিল দশটা
দশ পিস নিয়ে আসছেন। ঈদের পরে তো আজকে প্রথম হাট, কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
না, আজকে আছে হালকা পাতলা আছে।
হালকা পাতলা কাস্টমার আছে মাশাআল্লাহ, কাস্টমার আছে। দর্শক কাস্টমার কিন্তু হালকা পাতলা আছে। আগের তুলনায় কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে পার পিস এগুলো?
এখন ধরলেন এখন তো হাট ভালো ভালো লাগে না, ঈদের হাট তো বিশ তিরিশ করে কম পার পিস।
বিশ তিরিশ করে পার পিস কমে বিক্রি হচ্ছে। দর্শক বিশ থেকে তিরিশ হাজার টাকা পার পিস কমে বিক্রি হচ্ছে। তো এক এক করে আমাদেরকে একটু দেখাবেন যে কোনটার কত রাখছেন, কোনটা দিয়ে শুরু করতেছেন, এখান থেকে একটু দেখানোর শুরু করেন।
কোনটা কহবো কহবো কহেন, এটা দেখে আমার
এটা এটা কেমন কি চা হচ্ছে, কেমন কি চা হচ্ছে এটার দাম?
হ্যাঁ এটা দাম চাচ্ছি ভাই দুশো দশ,
দুই লক্ষ দশ। এই যে দর্শক দেখেন দুই লক্ষ কিন্তু দশ এটা চাওয়া দাম। সেই দবির চাচার কাছে আপনারা যার ভিডিও বারবার চাচ্ছিলেন, আমি ঈদের কারণে এখানে আসতেও পারিনি, দিতেও পারিনি। দুই লক্ষ দশ চাওয়া দাম। কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা সাড়ে আট মাস,
সাড়ে আট মাসের প্রেগনেন্ট। দর্শক সাড়ে আট মাসের কিন্তু প্রেগনেন্ট। দুধ কত লিটার হতে পারে আনুমানিক?
ওটা বিশ বাইশ,
বিশ থেকে বাইশ লিটার হতে পারে। কাস্টমারে কেমন দাম দেয়?
ওই তোর পঁয়ষট্টি।
এক লক্ষ সত্তর পঁচাত্তর এরকম বলে। তো কত হলে বেচা যায় সর্বশেষ?
ওইটা এখন কোহা যাবে কি, ওইটা কত হবে না হবে।
মানে বাজার অনুযায়ী বিক্রি করতে হবে আর কি।
হ্যাঁ,
দাঁতে কয়টা ছিল এই গরুটা?
দুটা।
দুইটা। দর্শক অল্প বয়স কিন্তু, দাঁতে দুইটা। এই যে এক লক্ষ পঁচাত্তর আশি এরকমই দাম দিচ্ছে কাস্টমারেরা। আপনারা এসে দেখে শুনে আপনাদের আইডিয়া মতো আর কি দাম দিতে হবে আর কি। মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটিটা কিন্তু ভালো দবির চাচার কাছে।
আরে হাই ফাই কালার,
তারপরে এই গরুটার কেমন কি চা হচ্ছে?
এটা ওরকমই,
ওরকমই দাম। দাঁতে কয়টা ছিল এটা?
এটাও দুটা।
এটাও দুই দাঁতে। এটা কত মাসের প্রেগনেন্ট?
এটা ধরলেন আট মাস সতেরো দিন আঠারো দিন হলো।
আট মাস সতেরো দিন আঠারো দিন। দর্শক একই দাম, এক লক্ষ সত্তর পঁচাত্তর এরকমই দাম হচ্ছে আর কি এই গরুগুলো। মাশাআল্লাহ সবগুলো কিন্তু গড়ে একই, দুই দাঁত চার দাঁত এরকমই সব গরুর কালেকশন কিন্তু চাচা করে থাকে। এই যে আপনাদের ভাইরাল সেই পরিচিত মুখ, আপনারা যার কথা বারবার বলে থাকেন আর কি, এসে দবির চাচার নাম করলে কিন্তু তাকে আপনারা পেয়ে যাচ্ছেন এই সোনাইচন্ডী একটা চাপাই নবাবগঞ্জে। কাকা এটা কেমন কি চা হচ্ছে? কালো এটা
এই কালাটা দেড়শো একশো ষাট।
দেড়শো দেড়শো একশো ষাট। এটা জাতে কি আছে?
এটা সাহিলা,
শাহিওয়াল। দর্শক এটা কিন্তু জাতে শাহিওয়াল। এই যে এক লক্ষ পঞ্চাশ ষাট এরকমই আর কি। কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা আট মাস আছে তেরো চোদ্দ দিন হলো।
আট মাস তেরো চোদ্দ দিন হয়েছে। দাঁতে কয়টা এটা? এটা দাঁতে চারটা। দর্শক এটাও দাঁতে চারটা। এটা কেমন কি হলে ছাড়া যায় সর্বশেষ?
এটা দেড়শো মাস হলে সাড়ে
দেড়শো হলে ছাড়া যায় দর্শক, দেড় লক্ষ টাকা হলে ছাড়া যায়। এই যে মাশাল্লাহ এটা এই যে দশটা কিন্তু নিয়ে এসেছে কাকা আজকে। ওই দুটা কেমন কি চা হচ্ছে?
ওই দুটো হালকা দাম,
হালকা, তারপরেও কেমন কি ওটা?
ওই দুটা ধরলেন দুশো তিরিশ পঁয়ত্রিশ।
দুইটায় দুইশো তিরিশ পঁয়ত্রিশ। দর্শক এই যে এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস। এই যে ছোট এগুলো মাশাল্লাহ। এগুলো জাতে কি ছিল? ফ্রিজিয়ান। এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান দর্শক, জাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান। এই যে এই দুইটা এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস দর্শক। এই যে দাঁতে কিন্তু মাত্র দুইটা করে। আনুমানিক কত মাসের প্রেগনেন্ট ওগুলা?
ওইটা এই বিশ বাইশ দিন করে হয়ে গেল।
আট মাস বিশ বাইশ দিন। দর্শক আট মাস বিশ বাইশ দিন। দুধ কত লিটার আসতে পারে?
ওই দুটা দুধ আসবে ধরলেন বারো তেরো।
বারো তেরো। দর্শক বারো তেরো এরকমই দুধ আসবে আর কি। এই যে মাশাল্লাহ এই দুইটার কিন্তু বারো তেরো এরকমই দুধ আসবে। আজকে কিন্তু বুধবার হাট মাশাল্লাহ, এই যে বড় হাট দেখতে পাচ্ছেন সোনাইচন্ডী হাটে ঈদের পরে আজকে বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ গাভীর হাট দর্শক এটা।
হ্যাঁ, বিশাল হাট এটা, নাম করা বাংলাদেশের গায়ের, হ্যাঁ গায়ের হাট।
আর বগুড়া যে দুপচাচি আছে এটা, এটার পরে মনে হয় এটা না, এখান থেকেই মাল নিয়ে যায় দর্শক, এখান থেকেই কিন্তু মাল নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক কিনে নিয়ে যায়।
এই যে প্রচুর কালেকশন দর্শক, একটু দেখাবো, আরো দেখাবো সামনে আমি যাব আর দেখাবো আপনাদেরকে। একটু সমস্যা হচ্ছে তার কারণে কিন্তু তারা কথা বলতে চাচ্ছে না। একটু দামের ধারণা দিব। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু এ ধরনের গরুগুলোর এই যে আমদানি হয়ে থাকে। একটু সামনে যাব আর ভাইদের সাথে কথা বলে দামের ধারণা দিব ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছি এখানে একটা, চলেন কথা বলি একটু, তারপরে দামের ধারণা দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
নিয়েছিলাম পাঁচটা,
পাঁচটা নিয়ে আসছেন, বিক্রি হয়েছে একটাও?
চারটে বেরিয়ে দিয়েছি একটা।
মাশাআল্লাহ, চারটা বিক্রি হয়ে গেছে। তাহলে বাজারের কি অবস্থা ভাই আজকে?
বাজার তো মোটামুটি ভালো বাজার,
মোটামুটি ভালোই লাগতেছে না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার ভালো।
কাস্টমারও ভালো। ঈদের পরে প্রথম হাট হওয়ার কারণে বেচা বিক্রি কি একটু জমে উঠেছে?
জি জি,
জমে উঠেছে। কেমন কি চাওয়া হচ্ছে এটার দাম?
পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি চাওয়া দাম।
জি।
দর্শক, এক লক্ষ পঁচাশি হাজার টাকার চাওয়া দাম। একটু দেখাই, এই যে এক লক্ষ পঁচাশি হাজার টাকা এটা চাওয়া দাম। তলাবাটের গেটআপটাও কিন্তু মাশাআল্লাহ দেখেন, এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। এই যে তলাবাটের গেটআপটা দেখেন, তারপরে আপনারাই প্রশংসা করবেন। এই যে মাশাআল্লাহ দেখেন কেমন কি অবস্থা। এই ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণে এসেছে। এই যে দেখেন, আপনারা এসে দেখে শুনে দাম দর করে তারপরে নিতে হবে। মন মতো যদি পছন্দ হয় ভাই তারপরেও নিতে হবে। এই যে তার আগে ছোটগুলো একটু দেখাই আমি। মাশাআল্লাহ এগুলো মিডিয়াম সাইজ, এগুলো কিন্তু ভালো আছে। একটু কথা বলি চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই
একটা। এটা বাড়ি নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা।
হ্যাঁ,
আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন চাচা?
কাস্টমার ভালো।
কাস্টমার ভালো।
হুম, বাজার আপনার একটু চাপাই যে কম।
বাজারের কি অবস্থা? একটু চাপ কম।
হুম,
তারপরে গরুপতি কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে?
এলা আপনার এখন ধরেন যে কিনা আছে সতেরো হাজার পনেরো হাজার কইছে, দশ হাজার পনেরো।
পনেরো হাজার বলতেছে। এটা কেমন কি চা হচ্ছে ছোটটা?
এটাই ছোটোটাই
ছোটটাই সর্বশেষ কত হলে ছাড়া যায় এটা?
বিশ হাজার হলে
বিশ হাজার হলে ছাড়া যায়। দাঁতে কয়টা ছিল এটা?
দুই দাঁত।
দুই দাঁত। দুধ কত লিটার হতে পারে?
দুধ আপনার এটা বলার কিছু নাই, চার কেজি হইতে পারে।
বলার কিছু নাই না, মানে কপালের উপর নির্ভর করবে, কপালের উপর নির্ভর করে।
হ্যাঁ, দুধ জিনিসটা কপালের উপরে নির্ভর।
তো এটা কত মাসের প্রেগনেন্ট?
দুধ জিনিসটা কিন্তু আর সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। দর্শক, সাড়ে আট মাস। এটা কিন্তু একেবারে পেন্সিল বাট, এই যে দেখেন তলা বাট, এটা কিন্তু পেন্সিল বাট। আর এ ধরনের প্রচুর পরিমাণে কিন্তু গাভী আজকে সোনাইচন্ডী হাটে লক্ষ্য করছি দর্শক। যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সোনাইচন্ডী হাটে আসলে এই ধরনের গাভী গরুগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।